কোথায়?
কপালে পড়লে
ভালো করে ভিডিও কর করছি।
ঠাকুরটাকে দেখতে হবে, আগে বলছি ঠাকুরটা দেখিনি।
এখানে খুলে ঢুকতে বলছে।
হ্যাঁ জানি তো।
মাছ ওই যে বাচ্চা নিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছ না?
কত বাচ্চা দিয়েছে দেখ, কত বাচ্চা দিয়েছে দেখো।
আগের বছর সব কাতলা মাছ তুলেছিলাম না, রুই মাছ কাতলা মাছ।
বাবা,
খুচরো পয়সা আছে তো?
মাছটা দেখবো পালিও না জলে একটা পেয়েছি উচকে নে।
হ্যাঁ আছে আমার কাছে, দেবো। হুম,
ও দেখো দু রকমের শোল মাছ, ওই ওই তো তুলছে তো একটা দুটো,
তোমার কই গেল?
দুই রকমের না?
ছোট ছোট বাচ্চা আছে দেখো।
দুটো দুটো দু রকম শোল মাছ। দেখো এই শোল মাছ আমি একবার পেয়েছিলাম, ওই যে ময়ূরের মতন পাখা।
যা দিয়েছে বলো। হ্যাঁ, কত বাচ্চা দিয়েছে বলো, গিজগিজ করছে বাচ্চা।
হুম,
বাবা, আমি আগের বছর মনে দেখিনি অত বাচ্চা।
তো শোলের বাচ্চা এগুলো।
ওই দেখ
এবছর আমি এসেছি, সব বাচ্চাগুলো, আরে হ্যাঁ সব মাগুলো ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, বলছি এগুলো সব শোলের বাচ্চা। ঈদ ঈদ এসছে, ঈদ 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 এসছে। কর কর কর,
করছি তো, দেখা যাচ্ছে না।
দেখো, দেখছো কত বড় বড় ফিশ।
মন্দির বন্ধ হয়ে গেছে,
একটাই তো বাস।
এই এই মন্দির সব বন্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
কোনটা ঠাকুর দেখে বলছিল, এখন তো সাড়ে বারোটা বাজে।
ওটা বড় মন্দিরে ফুলগুলো এক উঠিয়ে এই তো এই এই সব গেল না, একদম দেখলে না।
মায়েদের মঠ কোনটা থাকে?
পুচকি ফুলগুলো তোল, পুচকি ফুলগুলো তোল, ভেতরে ফুলগুলো খুব সুন্দর সুন্দর কালার।
যে কোনো একটা মঠে ঢুকে ওরা ইয়ে করে চলে যায়।
এখনো হয়নি তাই বলছি।
একটা দুটো হয়েছে।
এই তো শীতকাল পড়লো, আসি দাঁড়া
এক মিনিট।
ঘন্টা গঙ্গার মাঝে হরিনাম সংকীর্তনের সহযোগে নৌকা করে যে সমস্ত তীর্থযাত্রীগণ এই নৌকা ভ্রমণে অংশগ্রহণ করতে চান, অতি শীঘ্র আমাদের বোট কাউন্টারে আপনাদের নাম।
ওপরে তাকালে মাথা
হবে না, সবে তো
না না
জল নেই, কি করা যাবে? বর্ষাকালের পর জল নেই, চারিদিকে
আগেবার আমরা এসেছিলাম কি রোদ, ঝলমল ঝলমল করছে সব
ঝলমল ঝলমল রোদ।
কিন্তু বৃষ্টিটা না পড়লে এটা হচ্ছে ঘোরার সব থেকে মৌসুম রাত হবে।
হাতে। একটা কুড়ি বাজে, ওই যে অনেক মাছ আছে।
একটা মাছ এসছে দেখো।
সবাইকে তোল, জামাইকে তোল, এমনি তোল।
অন্ধকার হচ্ছে।
হুম, মাছ ওঠে তাই।
খাবার না কিছু থাকে না, খাবার না দিলেই হয়ে যাবে।
হুম, মাছের খাবার দিতে জলটা খুব পরিষ্কার আছে।
অ্যাকোয়ারিয়ামের মাছ।
ডিডিং।
এরা এরা বড় বড় হয়ে যাবে, খেলার জায়গা পেয়েছে কিনা হবে।
খেলার জায়গা পেয়েছে না? ভালো,
হুম,
অনেকটা বড় জায়গা। ওগুলো সব কালার মাছ।
ছিল ওখানটা করে একটা ছোট্ট।
জুম করে নাও হালকা, হ্যাঁ তবেই তো মাছগুলো বোঝা যাবে।
ওদিকটা কি সুন্দর সাঁতার কাটছে, ওখানে না গিয়ে এখানে ওই বড়
এখানেও কাটছিল, চলে এসেছিল সব।
ওখানে কত সুন্দর আছে, তার জন্য ডাকলাম। চ ওখানটা করে চ, ওই দিকটাই চ।
কি আছে ওখানে?
মাছগুলো সাঁতার
ঘোরাতে ঘোরাতে নিয়ে আয়, ঘোরাতে ঘোরাতে নিয়ে চলে।
কি করে করে আমাকে দেখাও, দেখাও।
হ্যাঁ, এটা হতে পারে।
এখানে কত ছিল তখন।
হ্যাঁ, ওদিকে কচ্ছপ
মাছগুলো যা আছে ওখানে, মাছগুলো এদিকে আসছেই না, ও মাঝখানে যাচ্ছে ওরা।
মাছগুলো ওখানেই আছে। ওইখানটা বাঁশের ঝাড় না, শ্যাওলা খাচ্ছে, ওগুলো ওইখানটা দিয়ে।
হুম।
এই যে এখানটা করে আয়।
বড় মাছ সেখান থেকে কোথায় গেল?
ওই বাচ্চাটা।
ওই দেখ।